Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। বাবানের স্কুলের টাইম হয়ে গেছে, আমার ডিউটির টাইম হয়ে গেছে, বাবানকে ডেকে উঠালাম। তো চলো রান্নাটা হয়ে গেল, সবটা হয়নি, এই সবজিটা কাটা হয়েছে, বাট রান্না হবে না এখন আর। শাক করে নিলাম, শাকটা মা আজকে জানো আমার সকাল সকাল হাতে এত ব্যথা করছে, আমি কাজই করতে পারছি না। শাক করলাম, এখানে ভাজা আছে, এখানে মাছের ঝোল, এই দিয়ে সকালে খাওয়াটা হয়ে যাক। শাকটা হয়েই গেছে, চলো ভাতটা বেড়ে নেই। বাবান বলছে মা ঠান্ডা আছে বাইরে, বলছি না ওঠ তাড়াতাড়ি উঠে রেডি হ। তো ওকে উঠিয়ে দিয়েছি। তো চলো এবার ভাতটা বেড়ে নিয়ে বাবানকে খাইয়ে দিই, আর আমি একটু খেয়ে বেরিয়ে যাই, টাইম হয়ে গেছে, ভালো লাগছে না। হ্যালো ফ্রেন্ডস, তো লাঞ্চে চলে এসে আগে ফার্স্ট ঘরটা একটু গুছিয়ে নিয়ে স্নানে চলে গেছি। আজকে তো প্রচণ্ড মানে রীতিমতো বৃষ্টি হচ্ছে, তো স্নান করে আসার পর থেকে কাশি শুরু হয়ে গেছে। তো চলো, আর এখনও মাথা অবধি চিরুনি করা হয়নি, স্নানটা করে এলাম, এসে হিটারের সামনে দাঁড়িয়েছি, এত ঠান্ডা লাগছে। আর সবজিটা হয়ে গেছে, সবুজ সবজি মিক্সড ভেজিটেবলস হয়ে গেছে সর্ষে দিয়ে। তোমাদের দাদাভাই স্নানে গেল, আসুক তারপরে খাওয়া দাওয়া করবো। আমি আরেকটু হিটারের সামনে দাঁড়াই, তারপরে মাথা চিরুনি করবো। ঠান্ডা লাগছে প্রচণ্ড, আর বাইরে বৃষ্টির মতো পড়ছে তো মাথাটাও পুরো ভিজে গেছে। আমি তো ভাবছি আজ না আমার আজকে জ্বর না আসলে, একটুতেই তো ঠান্ডা লেগে যায় না। তো চলো। হ্যালো ফ্রেন্ড, দেখো পাগল পাগল লাগছে মানে। ডিউটি থেকে তো এসে পড়েছি, অনেকক্ষণ হলো এসে অনেকগুলো বাসন মেজে নিলাম, গ্যাসটা ভালো করে মুছে নিলাম, সব ধুয়ে রাখলাম আর কি, মোট কথা যেটাকে বলে। কালকে যেহেতু একাদশী সব, সেই কারণে আজকে সব করে রাখলাম। এখন রুটি করবো, আটাটা মাখা হয়ে গেছে, তো চলো রুটিগুলো ভেজে নিই। আটাটা মাখা হয়ে গেল, গ্যাসটা যেহেতু মুছে রেখেছি তো এখন আমি হিটারেই রুটিগুলো করব। হিটারটা জ্বালিয়ে দিয়েছি, অনেকক্ষণই হলো। দেখো গাছ থেকে দুটো পেঁপে উঠিয়ে নিয়ে এসেছে, একটা পাকা পেঁপে আর একটা কাঁচা। তো চলো এবার রুটিগুলো ভেজে নিই। কয়েকটা সাদা রুটি করে নিলাম, পরোটা হচ্ছে এখন, পরোটা করে নিলাম। দেখো পুড়েই গেল পরোটা। রুটি হয়ে গেল, এখন একটু বেগুন ভেজে নিলাম। তো চলো এবার খেতে দিয়ে দেব।
বেগুনগুলো ভাজা হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, লাইভটা শেষ হলো, আর ভালো লাগছে না, সেই সকালে উঠেছি। আজকে অনেক পরিশ্রম হলো, অনেক কাজ করতে হয়েছে মানে ডিউটি ছেড়ে আসার পর। তো চলো এখন একটু গুড নাইট বলি, কালকে সকালে আবার উঠতে হবে, কত কাজ সকালবেলা। সবাইকে গুড নাইট বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ফ্রেন্ড হয়ে যেও। Tata, bye.